যাদের প্রতিমা দর্শন হয়ে গেছে, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। পেছনের মানুষকে আসতে দিন, পেছনের মানুষ দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করছেন মায়ের দর্শনের জন্য।
কষ্ট করে এসে পায়ের যন্ত্রণা করে
সুযোগ করে দিন, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
এত কষ্ট এসে স্যার আমাদের পা ব্যথা হয়ে গেলে, একটু না দেখতে দিলে মনটা ভরে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো সবাইকে জানাচ্ছি অষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে চলে গেলাম গোলকগ্রামে অর্জুনপুর অধিবাসী বৃন্দে। তো বন্ধুরা, ওইখানে নাকি এআই প্যান্ডেল করেছে। তো আমার অভিজ্ঞতা এবং আমার কেমন লেগেছে তোমাদের মণ্ডপটা, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা অর্জুনপুর অধিবাসী বৃন্দে ঠিক চলে যাই রাত্রি 1:30টার সময়। তো আমরা প্রায় 1 ঘন্টা হাঁটার পর আমরা লাইন দিয়েছি এআই মণ্ডপ দেখার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে এখন প্রায় ঘড়ির কাঁটায় 2:30 বেজে গিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কতটা ভিড়। বন্ধুরা, এআই আমাদেরকে একটা শিক্ষা দিয়ে যায় যে এআই যতটা ভালো ততটা খারাপ, তেমন এই মণ্ডপটাই বুঝিয়ে দিচ্ছেন। আমরা 1:30টার সময় লাইন দিয়েছিলাম, ভোর 4:30 5টার দিকে আমরা মণ্ডপের দর্শন করেছি। ঠিক তেমনি আমার মতো কত দর্শনার্থী ওরকম দাঁড়িয়েছিল। তো চলো তোমাদেরকে আমি মণ্ডপের ভিতরটা প্রদর্শন করাচ্ছি। দেখতে দেখতে আশঙ্কার অপেক্ষা শেষ। তো দেখতে দেখতে আমরা মণ্ডপের কাছে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আগে থেকেই কত সুন্দর লাইটিংয়ের কাজটা শুরু হয়ে গেছে। আর খুব গরম ছিল, আর রিমঝিম বৃষ্টিও পড়েছিল অষ্টমীর দিন। আর গরমের কারণে আমাদের খুব জাহান আকপাক খুব করেছিল। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, তোমাদেরকে আমি এয়ার ফুল মণ্ডপটা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে মণ্ডপের ভিতর প্রবেশ করে গিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ পাবলিকের কতটা উচ্ছ্বাস। এআই একটাই জিনিস আমাদেরকে শিক্ষা দিয়ে যায়, আমি যত ভালো তত খারাপ। তোমরা দেখতে পাচ্ছ টেকনোলজি কতটা ফাস্ট, কতটা এগিয়ে, এই মণ্ডপটা সেটাই তুলে ধরেছে। এআই দুনিয়া কতটা ফাস্ট হতে পারে, এআই দুনিয়া কতটা টেকনোলজিতে ফাস্ট, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে মণ্ডপটা তৈরি করেছে। আর সত্যি কথা বলতে যে তৈরি করেছে তার হাতের কারুকার্যটা অনেক অসাধারণ এবং অনেক সুন্দর। তো বন্ধুরা দেখো, আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, অতক্ষণ লাইন দিয়ে আমরা এলাম, কষ্ট করে এলাম, আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, যার সঙ্গে সঙ্গে বের করে দিয়েছে। তো তোমরা দেখো বন্ধুরা, এআই তোমাদেরকে আমি মণ্ডপটা ঘুরে ঘুরে ভালো করে দেখাচ্ছি।
ধরে আছে আমাদের। 2.5 ঘন্টা হেঁটে হেঁটে এসে একটু না দেখতে পেলাম, তাহলে কি মজা হলো। 2.5 ঘন্টা ধরে হেঁটে হেঁটে এলাম। আর এগিয়ে চলুন, এগিয়েই তো যাচ্ছি, 2.5 ঘন্টা ধরে লাইন দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো মণ্ডপের নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদেরকে আবার যেন আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, টাটা।